হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা খেলবো ডুও ভার্সেস ডুও। এটি হচ্ছে লাইভ স্ট্রিম থেকে নেওয়া একটি GamePlay. আপনারা ফুল ভিডিও দেখেন আর এনজয় করেন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা অবজারভেটরি থেকে হালকা পাতলা লুট করে চলে যাই গ্রেভিয়ার্ডে। গ্রেভিয়ার্ডে যাওয়ার পথে আমার টিমমেট চাচা বলে এখানে দুইটা এনিমি উপস্থিত আছে। তারপর এনিমি চাচা আমার গায়ে আগুন মেরে দেয়। আগুন মারার পর আমার রিয়াকশনটা ছিল কাহা গই কাহা গই। তারপর এখানে এনিমি চাচা আগুনের পর আগুন মেরেই যাচ্ছে। তারপর আমি দেখি আমার টিমমেট দুইটা কিল করে ফেলছে। তারপর আমি এখান থেকে লুট করে বিমা শক্তিতে চলে যাই। আপনারা কেউ যদি আমার সাথে খেলতে চান তাহলে আপনার ইউআইডি কমেন্ট করবেন। সো গাইস, আমি এখন চলে যাই বিমা শক্তির এখানে। তো গাইস, আমি এখন চলে আসি বিমা শক্তিতে। তো গাইস, আমি এখন দেখতেছি এখানে রিভাইভ চলছে। তো তারপর গাইস, আমি এখানে দেখতে পাই এনিমি, কিন্তু আমার টিমমেট থাকতে আমি কেমনে কিল করতে পারবো? আমার টিমমেট আমার কিল চুরি করে ফেলে।
আমি লুট করে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পথে এই এনিমি গুলো ও মেরে দিল গাইস। আমি আমার টিমমেটকে বলি এখান থেকে ভেগে যাইতে আর আমাকে রিভাইভ দিতে। যেমন কথা তেমন কাজ। তারপর আমার টিমমেট মেডি করে আমাকে রিভাইভ করতে চলে যায়। তারপর গাইস আমার টিমমেট আমাকে সুপার রিভাইভ করে দেয়। সুপার রিভাইভ কর আমি সুপার রিভাইভ করার পর আমি আস্তে আস্তে ল্যান্ডিং করতে থাকি। আমি ল্যান্ডিং করার সময় একটা ড্রপ দেখতে পাই। তারপর আমার টিমমেট হিট লিস্ট করে দেয়। হিট লিস্ট করার পর আমরা এনিমিটাকে মারতে যাই, কিন্তু আমার প্রো টিমমেটটা আবারও কিল চুরি করে ফেলে। আমি লুট করতে করতে দেখি আমার টিমমেট ফাইট করতেছে। তারপর আমার টিমমেট ডাউন হয়ে যায়। তারপর আমি কিলটা শান্তিতে করে নিই। তারপর আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিই। তারপর আমি এখানে একটা এনিমি দেখতে পাই। হ্যালো চাচা, how are you? So guys আমি এই এনিমিকে ডাউনলোড করে দিই। তারপর ডাউনলোড করার পর আপলোডও করে দিই। সো গাইস তারপর দেখি আমার প্রো টিমমেট ওখানে ফাইট করতেছে। তারপর গাইস আমি কিল চুরি করার চেষ্টা করি। তারপর আমি দেখি এ কি, আমার প্রো টিমমেট নক হয়ে গেছে। তারপর আমি ওকে মারতে মারতে কিলটা করিনি। তারপর আমার প্রো টিমমেটটাকে আমি রিভাইভও করে দিই। সো গাইস আমরা এখানে লুট করে নিই। সো গাইস আমরা ভিডিওটা কাট করে চলে যাচ্ছিলাম জোনে।
সো গাইস আমি এখানে একটা এনিমিকে ডাউন করে দিই। সো গাইস আমরা কিন্তু লাস্ট জোনে চলে আসি, আর লাস্ট জোনে কিন্তু অনেক গাড়ি চলতেছে। আর গাইস আমি এখানে আর্সেনালে একটা এনিমিকে দেখতে পাই আর তাকে আমি মারার চেষ্টা করি, কিন্তু আমার প্রো টিমমেট কিল চুরি করে ফেলে। সো গাইস আমি কিন্তু যাচ্ছি আমার আর্সেনালে, কিন্তু আমার যাওয়ার পথে ওপর থেকে এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি গ্লোয়ার লাগাই দিই। গ্লোয়ার লাগানোর পর আমার টিমমেট আবিন চাচা বলে ভিতরে চলে আসতে। তো গাইস এখানে কিন্তু সিরিয়াস ফাইট শুরু হয়ে যায়, আর আমরা কি ভুইয়ে নিতে পারবো কমেন্ট করেন। তারপর গাইস এখানে কিন্তু গাড়ি চলে আসে, তারপর গাড়িটা আমার এখানে আসে, তারপর আমাকে দেয় একটা জোরে মারি। তারপর আমি এই গাড়িটাকে ফুটানোর চেষ্টা করি অনেক, কিন্তু আমি পারলাম না। আমাকে আবার মারার আগে আমি ভিতরে ঢুকে গেলাম এবং মেডিকিট করে নিলাম। মেডিকিট করার পর আমি গাড়িটাকে অনেক ফাটানোর চেষ্টা করি, অনেকগুলা গুলি মারি, তারপর আমার গুলি রিলোড হয়, তারপর আমি আবার মারা শুরু করি। তারপর আমার টিমমেট বাইরে গিয়ে আবার ভিতরে ঢুকে গিয়েছে, তারপর এটাকে আমি ড্যামেজ দিতে থাকি, ড্যামেজ দিতে থাকি। তারপর আমার টিমমেট কী করে এটাকে ফাটায় দেয়। এনিমিটা আমাকে যথেষ্ট পরিমাণে ড্যামেজ দেয়। তারপর আমি কিন্তু মেডি করছিলাম, কিন্তু মনস্টার ট্রাকটা এসে আবার আমাকে ডিস্টার্ব করে। তো তারপর আমি আমার টিমমেট গাড়িতে উঠে যায়, আর আমি গাড়িটা ফাটানোর চেষ্টা করেছিলাম কিন্তু ফাটেনি। তো আমি এখন সো গাইস এখন কিন্তু অনেক সেরা ফাইট হবে। তো গাইস দেখেন আমি এদিক দিয়ে যাচ্ছি, দেখছি এনিমি কোথায় আছে, আবার পিছন দিয়ে যাচ্ছি, যেতে থাকি আমি। তারপর গাইস ঘরের ভিতর ঢুকে যাই, এদিক দিয়ে বের হয়ে যায়। তারপরে দেখি MP40 আছে, কিন্তু আমি UMP চালাই, কারণ আমার কাছে অনেকক্ষণ ধরে UMP ছিল। তো গাইস এখানে মনস্টার ট্রাক নিয়ে আসবে, এইটা আসছে, আমি UMP দিয়ে অনেক পুরা মনস্টার ট্রাকটা ফাটাই দিই। তারপর ও ওখানে নেমে যায়, ও MP40 চালাচ্ছিল। গাইস, আমার তখন অনেক ভয় লাগতেছিল। ওকে নক করে দিয়ে ও আবার ডিবিটি অন করে দেয়। সো আমি ওকে কিল করে নিই। সো গাইস, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি। So bye bye.